বন্ধুরা শুভ সন্ধ্যা। আজ 21শে সেপ্টেম্বর 2024 এবং আজ হচ্ছে শনিবার। আজকের সান্ধ্য রাত্রিকালীন আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। বেশ খানিকটা মেঘ প্রবেশ করেছে আমাদের পশ্চিমবঙ্গে। এই মুহূর্তে মেঘ লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি, দার্জিলিংয়ের দিকে। এছাড়া খানিকটা উত্তর দিনাজপুরে থাকলেও দক্ষিণ দিনাজপুরের মেঘের যে ঘনত্ব সেটা একটু বেশি। মালদায় মেঘ রয়েছে, মেঘ রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ ও নদিয়ায়। আংশিক মেঘ বর্ধমানের দিকেও লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, কলাই, বগুড়া এবং মহাদেবপুর, এছাড়া চররাজীবপুর, রংপুর, দিনাজপুরের দিকে খানিকটা মেঘ রয়েছে। দুপুরের দিকে কিন্তু বাংলাদেশে বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেটের দিকে। সেই আপডেট আপনাদেরকে আগেই দিয়েছি। ইনফ্রারেড মুড বলছে এই মেঘের ঘনত্ব মোটামুটি, খুব যে ভারী তা নয়, আবার খুব পাতলা তাও নয়। বৃষ্টি কোথায় হচ্ছে, রাডার কি বলছে? আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তের বৃষ্টি চলছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কিন্তু বেলডাঙ্গা, নাওয়াড়া, তারপরে হরিহরপাড়া, ডোমকল, মুর্শিদাবাদ, বহরমপুর এবং এদিকে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুরে বৃষ্টি চলছে। বাকি ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টি বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে করিমপুরের দিকেও এবং বাংলাদেশের আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুড়া, তারাস, সিংড়া, পুঠিয়া, লালপুর, রাজশাহী, মহাদেবপুর, নবাবগঞ্জ, গোমস্তপুরে এই মুহূর্তে বেশ খানিকটা বৃষ্টি চলছে। এই বৃষ্টি কিন্তু আমাদের কলকাতার দিকে খানিকটা আসবে এবং হালকা মাঝারি বৃষ্টি কলকাতা, খড়দা, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাট, জঙ্গলপাড়া, আমতা, জগৎবল্লভপুরের দিকে দেখা যাবে এবং এদিকে হাবড়ায় এই মুহূর্তে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এই গেল হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। এবার আমরা চলে আসি যে বৃষ্টি ও বজ্রমুডে, আর সেখানে গিয়ে দেখব নতুন যে নিম্নচাপ, সেই নিম্নচাপ যেটি আসার কথা রবি ও সোমবার, সেটির পরিস্থিতি কী। আপনাদের জানিয়ে রাখি, এই নিম্নচাপ কিন্তু খুব একটা দানা বাঁধতে পারছে না, ক্ষমতা অনেকটাই হ্রাস পেয়েছে। যেরকম লেভেলে সে এগিয়ে আসার কথা ছিল ততটা সে জমাট বাঁধতে পারেনি। তাই ভালো খবর, বৃষ্টিটা কম হবে, সেরকম একটা হবে না। তবে রবিবার দিনকে বিকেলের দিকে, আগামীকাল বিকেলের দিকটাতে কিন্তু খড়গপুর, এছাড়া কোলাঘাট, পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, এদিকে আরামবাগ এবং ঝাড়গ্রামে শুরুর দিকে বা বিকেলের দিকটায় ভালো বৃষ্টি আছে। তারপরে আমরা যদি রাতের দিকে যাই, রাতের দিকে কলকাতা, কলকাতা সহ হাওড়া, হুগলি এবং নদিয়া, এদিকে বর্ধমানে বৃষ্টি থাকছে। খুব একটা বৃষ্টি বাংলাদেশ বা ত্রিপুরার দিকে দেখছি না এই মুডে, অন্য মুডে এসে আরও চেক করব আমরা। এছাড়া রবিবারের পর সোমবার দিনকে বৃষ্টির যা পরিবেশ, তাতে ত্রিপুরা এবং বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, এদিকে মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, নোয়াখালী, ফেনীর দিকে বৃষ্টি থাকছে। ঢাকা এবং সিলেটের দিকেও হালকা মাঝারি বৃষ্টি এবং শিলচরেও কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে। এবং সোমবার দিনকে আমরা যদি দেখি, সোমবার দিন আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে সব জায়গাতেই। উত্তরেও কিন্তু বৃষ্টি থাকবে, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের এই যে কলাই বগুড়ার দিকটা আছে মহাদেবপুর, সেদিকে বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণ দিনাজপুর, বালুরঘাটের দিকেও সোমবার বৃষ্টি দেখা যাবে মোটামুটি ভালো পরিমাণ। উত্তরবঙ্গ কিছুটা বৃষ্টি থাকবে। আমরা এই যে টাইমিংটা দেখে নিলাম, এবার চলে আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ কি বলছে? আজকে রাত্রি 10টা থেকে কাল সকাল 10টার মধ্যে বৃষ্টি থাকবে, বৃষ্টি হবে। কেন হবে? তার কারণ ওই যে মেঘটা প্রবেশ করেছে, আপনাদের আরেকবার দেখাই। এই যে উপগ্রহ চিত্র বলছে মেঘটা প্রবেশ করেছে, এই মেঘটা কিন্তু কিছুক্ষণ বাদে আমাদের কলকাতার দিকে এসে পৌঁছাবে। তার জন্যই হাওড়া, হুগলি, নদিয়া এবং কলকাতা পরবর্তী সময় কিছুটা বর্ধমানে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। আমরা চলে আসি সেই আজ রাত 10টা থেকে কাল সকাল 10টার মধ্যে বৃষ্টি কোথায় কোথায় হবে। এখন তো যেটুকু হচ্ছে আমরা দেখে নিলাম, সেটুকু শুরুতেই জানিয়েছি। পরবর্তী সময় বৃষ্টির পূর্ব পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট এবং দীঘা, কাঁথি, হলদিয়া, এদিকের নামখানা, হলদিবাড়ি, সুন্দরবন, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, তারপরে হাবড়া, বনগাঁ, এদিকে স্বরূপনগর এবং টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, বাদুড়িয়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর এবং কৃষ্ণনগরে এই বৃষ্টিটা রাতের দিকে দেখা যাবে। এছাড়া বাংলাদেশের সুন্দরবন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুরে আজ রাত 10টার থেকে কাল সকাল 10টার মধ্যে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো। এবং দেখতে পারবো এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এবং কক্সবাজারের সমুদ্র উপকূলে, টেকনাফ, সেন্ট মার্টিনেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবার সরাসরি চলে যাই কাল সকাল 10টা থেকে কাল রাত 10টার মধ্যে কতটা বৃষ্টি আমরা দেখতে পারবো এবং কোথায় দেখতে পারবো। কাল সকাল 10টা থেকে আমরা চলে যাই কাল রাত 12টা অবধি। সকাল 10টা থেকে রাত 12টার মধ্যে আমরা ত্রিপুরা বা চিটাগাং, মহেশখালী বা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে হয়তো সেরকম বৃষ্টি দেখব না, তবে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, মেহেরপুর, খানিকটা রাজশাহী, পাবনার দিকে এই বৃষ্টি থাকবে, কিছুটা সুন্দরবনে থাকবে। আর আমাদের দক্ষিণবঙ্গের দীঘা, মন্দারমণি, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, এদিকে বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হাবড়া, টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর পর্যন্ত আমরা বৃষ্টিটা দেখতে পারবো। এছাড়া দেখতে পারবো মুর্শিদাবাদের আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং কাটোয়ার দিকে কিছুটা বৃষ্টি। উত্তরবঙ্গ মোটামুটি কাল রাত 12টা অবধি পরিষ্কারই থাকবে। কাল রাত 12টা, সোমবার 12টা থেকে পরের দিন দুপুর 12টা অবধি যদি দেখি তাহলে একটা ভারী বৃষ্টি আসছে। সেই বৃষ্টিটা বিশেষ করে ত্রিপুরায়, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, বাংলাদেশের বরিশাল, ঢাকা, কুমিল্লা, ফেনী, সেনবাগ, নোয়াখালী, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া এবং ফরিদপুর, নগরপুর, পাবনা, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার, সিলেট, মদন, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর পর্যন্ত এই বৃষ্টিটা দেখা যাবে ভালো লেভেলের। আর আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। মালদা ও এদিকে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে খুব কম পরিমাণ, মুর্শিদাবাদে, বীরভূমে একটু বেটার, আর নদিয়া, বর্ধমান, আরামবাগের দিকে একটু মোটামুটি ভালো বৃষ্টি দেখা যাবে। সোমবার দুপুর থেকে যদি আমরা সোমবার রাত অবধি দেখি তাহলে বাংলাদেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। আমাদের উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এছাড়া দুর্গাপুর, আসানসোলের দিকে আমরা বৃষ্টি দেখতে পারবো। এই হচ্ছে গিয়ে পুরো বিষয়টা আপনাদের জানালাম, বৃষ্টি আছে, থাকছে। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, আগামী দিনে বৃষ্টি আরও থাকবে। সোমবারে যেরকম বৃষ্টিটা দেখতে পাচ্ছি, রবিবারও বৃষ্টি থাকছে। মঙ্গলবার দিন যদি যাই, মঙ্গলবারও মানে সোমবার রাত থেকে মঙ্গলবার রাত অবধিও বৃষ্টি থাকবে অল্প। বুধবার দিনকে বাংলাদেশে মোটামুটি ভালো বৃষ্টি থাকবে। বৃহস্পতিবার আমাদের উত্তরবঙ্গ বা বাংলাদেশে ভালো বৃষ্টি, দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। এখন রেগুলারই আমরা বৃষ্টি দেখতে পারবো। এর পরবর্তী সময় উত্তরের বৃষ্টি আবারও বাড়ছে, দক্ষিণের বৃষ্টি একটু কমবে, উত্তরের বৃষ্টি বাড়বে। এই পরিস্থিতি কয়েকটা দিন চলবে, তারপর হয়তো রবিবারের পর থেকে একটু পরিষ্কার হবে আকাশ, মানে আগামীকাল রবিবার নয়, তারপরের রবিবার থেকে। এই হচ্ছে গিয়ে পুরো আলোচনা করলাম। কালকের তাপমাত্রা মানে রবিবার দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে সেটাও আলোচনা করে নি। কালকে কিন্তু বেশ গরম থাকবে। কালকে আজকে ছিল 33 ডিগ্রি কলকাতা, কালকে আরও 1 ডিগ্রি বেড়ে হবে 34। কালকে আমাদের দক্ষিণবঙ্গে সব জায়গাতেই 34-35। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণিটা বাদ দিলে সেদিকে তো উপকূল অঞ্চল একটু কম থাকে, 30, 31, 32-এর মধ্যে। বাকি দেখুন পুরোই হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে সব 34-35, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে এদিকে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, কৃষ্ণনগর থেকে শুরু করে মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, নলহাটি সবই কিন্তু 34-35। অন্যদিকে মালদা 35, বালুরঘাট থাকবে 36 সবচেয়ে বেশি, গঙ্গারামপুর 36, রায়গঞ্জ 35, করণদিঘি 35, কিষানগঞ্জ 36, ইসলামপুর 36, মানে উত্তর দিনাজপুর মোটামুটি 35-36-এ থাকছে। নকশালবাড়ি 36, শিলিগুড়ি 35, ওদলাবাড়ি 35, কার্শিয়াং, দার্জিলিং 29, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 35-36-এর মধ্যে। বেশ গরম উত্তরবঙ্গে থাকবে পরবর্তী সময়, এই কারণে বৃষ্টি আসছে উত্তরবঙ্গে। বাংলাদেশ থাকছে 35-36-এ পুরো, একেবারে ওই কলাপাড়া, খেপুপাড়া, সন্দ্বীপ, মনপুরা ওই 32-33 বাদ দিলে পুরো বাংলাদেশ 35-36, বরিশাল, খুলনাও 34-35, রাজশাহীও 35-36, সিলেট 36, বেশ গরম থাকছে কালকে। চিটাগাং, মহেশখালীর দিকটা মহেশখালী কক্সবাজারের দিকটাতে 31-32, বাকি ফটিকছড়ি উপজেলার দিকটাও কিন্তু 34 থাকছে। এদিকে ত্রিপুরা 35 থাকছে এবং শিলচর 36, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 36 37, নওগাঁও 36 এবং 37, ডিমাপুর 35, বোকাখাত থেকে তেজপুর সবই 36 37 তাপমাত্রা থাকবে, মানে বেশ গরম। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।